একুশে জুলাইয়ে শহীদ দিবসের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ও শহীদ স্মরণে শ্রদ্ধাঞ্জলি। একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেস আয়োজিত এক বিশাল জনসভায় দলীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় শহীদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে এক আবেগঘন ভাষণ দেন। শহীদ দিবসের মঞ্চে উঠে তিনি প্রথমেই এক হাজার নয়শো তিরানব্বই সালের একুশে জুলাই পুলিশের গুলিতে নিহত তেরো জন শহীদ তৃণমূল কর্মীর আত্মবলিদানকে স্মরণ করেন এবং বলেন, ওই তেরো জন শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের তৃণমূল গড়ে উঠেছে। তাদের আত্মত্যাগকে আমরা কখনো ভুলি না, ভবিষ্যতেও ভুলব না। তিনি রাজ্যজুড়ে দলীয় সংগঠন ও উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরার পাশাপাশি বিজেপি এবং কেন্দ্রের বিরুদ্ধে কটাক্ষ করেন। অভিষেক বলেন, আজকের এই জনসমুদ্রই প্রমাণ করছে যে বাংলার মানুষ কার পাশে আছেন। মিথ্যা মামলা, ইডি সিবিআই দিয়ে দমানো যায় না বাংলার গণতন্ত্রকে, শহীদদের আত্মত্যাগকে। তিনি দলীয় কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং আগামী লোকসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলেন। শহীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন তিনি ও উপস্থিত নেতানেত্রীরা। মঞ্চ জুড়ে ছিল শহীদদের ছবি ও তাঁদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের চিত্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন জেলার বিধায়ক, সাংসদ এবং হাজার হাজার কর্মী সমর্থক। অভিষেকের বক্তব্যে বারবার উঠে এসেছে শহীদদের প্রতি অঙ্গীকার এবং তৃণমূলের ভবিষ্যৎ কর্মপথ। তিনি স্পষ্ট বার্তা দেন, যতদিন তৃণমূল থাকবে ততদিন শহীদদের আত্মত্যাগ বৃথা যাবে না।